আজকে হয়তো আপনি এই বাড়িতে থাকবেন, না হলে আমি থাকবো। শ্রাবণ, এই শ্রাবণ!
কি হয়েছে, চিল্লাচ্ছ কেন?
চিল্লাবো না? তোমার বাবার কত বড় সাহস, উনি কিনা আমাকে বলে চা বানিয়ে আনতে।
কি বলছো কি এসব? বাবা, তোমাকে না আমি বলেছি তুমি যখন তখন আমার বউকে কোনো হুকুম করবে না। তুমি কেন বারবার আমার বউকে হুকুম করো? তোমার চা লাগবে, নিজে বানিয়ে খাও না।
অনেক শীত, শরীর পুরো ঠান্ডা হয়ে গেছে। একটু রং চা হইতো, খালি একটু ভালো লাগতো। বৌমারে ডাক দিয়ে কমু, তাহলে তোর চিল্লাচিল্লি করবো। একটু কইয়ে দেই। বৌমা, বৌমা, ও বৌমা,
কি হয়েছে? এভাবে ষাঁড়ের মতো চিল্লাচিল্লি করতেছেন কেন আপনি?
বৌমা, অনেক শীত পড়ছে, আর ঠান্ডা লাগতেছে, তুই রং চা খাওয়াইবা?
কি রং চা দিব? বাবারে বাবা, জমিদারের বাচ্চা একজন হয়েছে। এই, আপনারা না বলছি আপনি আমাকে কখনো অর্ডার করবেন না, তারপরে আমাকে অর্ডার কেন করেন আপনি? লজ্জা লাগে না আপনার? আমি কি আপনার এই বাড়ির দাসী বান্দি?
বৌমা, এটা কেমন কথা কইলা? তুমি আমার ছেলের বউ, আমি তোমার শ্বশুর, বাবার মতো। আর তার জন্য তো বলছি যে আমার একটু রং চা খাও।
এই, আপনাকে কতবার বলতে হবে যে আপনি আমাকে অর্ডার করবেন না? আজকে হয়তো আপনি এই বাড়িতে থাকবেন, না হলে আমি থাকবো। শ্রাবণ, এই শ্রাবণ!
কি হয়েছে, চিল্লাচ্ছ কেন?
চিল্লাবো না? তোমার বাবার কত বড় সাহস, উনি কিনা আমাকে বলে চা বানিয়ে আনতে।
কি বলছো কি এসব? বাবা, তোমাকে না আমি বলেছি তুমি যখন তখন আমার বউকে কোনো হুকুম করবে না। তুমি কেন বারবার আমার বউকে হুকুম করো? তোমার চা লাগবে, নিজে বানিয়ে খাও না। আমার বউ কি তোমার দাসী বান্দি নাকি যে যখন ইচ্ছা করবে তখনই তুমি হুকুম করবে?
বাবারে, আমি তোর বউরে তেমন কিছুই কই নাই, ঠান্ডা পড়ছে তাই তোর বউরে কইছিলাম একটু চা দিতে।
ওরে বাবা রে বাবা, খুব ঠান্ডা লাগে না? শীত লাগে, শীতের মধ্যে তোমার চা খাইতে হবে। আমার বউয়ের কি টাকা পড়ছে বলো তো, এই শীতের মধ্যে তোমাকে কষ্ট করে চা বানাই দিবে। তোমার চা খাইতে ইচ্ছা করে তুমি নিজে বানাই খাও না।
ঠিক আছে বাবা, আমার রং চা লাগবে না।
শোনো বাবা, আমি সাফ সাফ করে একটা কথা বলে দিচ্ছি, তুমি যদি আর কোনোদিন আমার বউয়ের কাছে কিছু চাইছো কিংবা আমার বউকে কোনো হুকুম দিয়েছো, ওই দিনই কিন্তু তোমার এই বাড়িতে শেষ দিন হবে। তোমার সাথে আমার কোনো সম্পর্কই থাকবে না, আমি তোমাকে বাসাতে বের করে দেবো।
শোনো শ্রাবণ, আমি তোমাকে শেষবারের মতো বলে দিচ্ছি, তোমার বাবা যদি আর আমাকে কখনো হুকুম করে তাহলে কিন্তু তোমার এই সংসার আমি আর করবো না, এই সংসার থেকে আমি বের হয়ে যাব। আসছে আমার কাছে চা চাইতে। আইছে, আমি আমার নিজের বাড়িতে কখনো এক গ্লাস পানি ঢেলে খাই নাই, আর উনি আমাকে কিনা হুকুম দেয় চা খাবে। এই শুনেন, আর যদি জীবনে আপনি আমার কখনো হুকুম করেন তাহলে আপনার কিন্তু খবর খারাপ হয়ে যাবে।
আরে তুমি রাগারাগি করো না তো, তুমি কেন বেরিয়ে যাবে? যদি বেরিয়ে যেতে হয় সে বেরিয়ে যাবে। তুমি আমার লক্ষ্মী বউ, তোমাকে আমি ভালোবাসি, তুমি আমার সাথেই থাকবে। শোনো বাবা, তোমাকে আমি সাফ সাফ করে বলে দিচ্ছি, তুমি আর কখনো আমার বউকে কোনো হুকুম দিবা না।
শোনেন, আপনার ছেলে কি বললো কথাটা ভালো করে মাথায় ঢুকায় রাখবেন, বুঝছেন?
লক্ষ্মীটি, আমার বাবার কথা তুমি কিছু মনে করো না, ওই লোকটা ওরকমই, বুঝতে পারছো?
তোমার বাবা সবসময় আমার সাথে এরকম করে, অর্ডার উপর অর্ডার করে, বুঝছো? এইসব আমার ভালো লাগে না,
আর আমারও তো ভালো লাগে না, কি করবো বলো? বাবা তো, বাবাকে তো আর ঘাড় ধরে বের করে দিতে পারি না। আর বাসা থেকে যদি ঘাড় ধরে বের করে দেই, সমাজের লোকজন তো সিসি করবে, এর জন্য বের করতে পারি না। কবেই তা না হলে কবেই বের করে দিতাম।
ভালো লাগে না আমার এইসব।
বাবা তোর এই জায়গায়?
এই যে আবার চলে আসছে, কি যেন হুকুম করবে এখন আবার।
বৌমা তুমি তো জানো না আমার বয়স হয়েছে, কাশি, আবার ওই মাজা ব্যথা, আমি উব্বর হইতে পারি না। এই আমার এই পাঞ্জাবি করে ধুয়ে দিবা?
দেখছো তোমার বাবার কত বড় সাহস আমার কাছে আসতে কাপড় চোপড় ধুয়ে দেওয়ার জন্য, দেখছো?
বাবা, তোমার সমস্যাটা কি বলতো? তোমার কি কোনো লজ্জা শরম নাই, ঘিনপিত নাই? তুমি আবার কাপড় চোপড় নিয়ে আসছো, আমার বউ তোমার কাপড় চোপড় ধুয়ে দিবে। তখন যে চা চাইছিলে, এতগুলো কথা শোনাই আসলাম, তোমাকে সেগুলো মাথা দিয়ে ঢুকে নাই, তুমি আবার কাপড় চোপড় নিয়ে আসছো। আমার বউ শীতের মধ্যে তোমার এই নোংরা কাপড় চোপড় গুলো ধুয়ে দেবে?
এই আপনার কি লজ্জা শরম কোনো কিছু নাই? হ্যাঁ, তখন কত করে আপনাকে বললাম যে আপনি কখনো আমাকে হুকুম করবেন না, তারপরেও আপনি আবার এক গাদা কাপড় নিয়ে আসছেন ধুয়ে দেওয়ার জন্য। আমি আপনার কাপড় ধুতে যাব? আমি কি আপনার বাড়ির দাসী বান্দি? হ্যাঁ, কতবার বলতে হবে এসব কথা?
বৌমা পাঞ্জাবিগুলো আমি ধুইতাম, কিন্তু আমি তো অসুস্থ, তার জন্য আইছি। মসজিদ যখন নামাজ পড়তে যাই, মুসল্লিগুলোকে দাঁড়াই, তখন মুসল্লিরা অনেক কথা আজকে বলছে যে কাপড় চোপড় ধর না, কাপড় চোপড় ঘামের গন্ধ হইতেছে, দুর্গন্ধ আসতেছে। তার জন্য কি আমি বলছিলাম যদি তুই পাঞ্জাবিগুলো ধুয়ে দিতা তাহলে এগুলো পইরা নামাজ পড়তে যাইতে পারতাম।
কি মুসল্লিরা বলে আপনার গা দিয়ে ঘামের গন্ধ আসে? আপনার গা দিয়ে তো ঘামের গন্ধ আসবে। এই আপনার মতো খবিশ আছে পৃথিবীতে? আপনি গোসল করেন না কয়দিন? হ্যাঁ,
তোমার মসজিদে যায় নামাজ পড়া লাগে কিসের জন্য? তোমার এত শরম, তুমি ঘরে নামাজ পড়তে পারো না? তোমার জামা কাপড় থেকে দুর্গন্ধ বের হয়, নোংরা, মানুষজন উল্টা পাল্টা কথা বলে, তোমার শরম দেয়, তা তোমার মসজিদ যেতে হবে কেন? ঘরে নামাজ পড়লেই তো হয়।
বুঝো না, তোমার বাবা দেখাইতে যায় মানুষকে, দেখো আমার ছেলের বউ আমাকে কিভাবে রাখছে, আমার কাপড় চোপড় ধুয়ে দেয় না। শোনো, আমার বদনাম করার জন্য না তোমার বাবা এসব করে, বুঝছো?
বৌমা এইভাবে কথা বলো না, তুমি আমার ছেলের বউ, আর তুমি তো ছেলের বউর চোখে আমি তোমার দেখি না, নিজের মেয়ের মতো মনে করি। তুমি সে আমার সহ্য করতে পারো না, দেখতে পারো না। আর বাবারে, তুই কি কইলি যে মসজিদে নামাজ পড়তে যাবো না? এটা কোনো কথা কইলি বাবা? ঘরে নামাজ পড়ু, এখন তো হাঁটতে চলতে পারি, বাড়ির পাশেই মসজিদ, আজান শুনে যে মসজিদে না যাই ঘরে নামাজ পড়ি, তো মুসল্লিরা কি কইব যে আপনার বয়স হয়ে গেছে মসজিদে দেখি না। আর জামাতে নামাজ পড়া তো সোয়াব, দ্বিগুণ সোয়াব পাওয়া যায়, ফেললে আমি মসজিদে যাই, নাহলে তো আমি ঘরেই পড়তাম।
নিজের পায়ে হাইটা যেহেতু মসজিদে যেতে পারো, নিজের হাতে তো কাপড় চোপড় গুলো ধুতে পারো, তাই না? আমার বউকে এত অর্ডার দাও কেন তুমি? আমি তো বুঝি না এটা। তুমি কি চাও বলো তো বাবা? তুমি কি চাও আমার বউ আমাকে রেখে চলে যাক? তুমি তো এটাই চাও, তোমার মনে মনে এটাই পরিকল্পনা। তুমি ইচ্ছা করে আমার বউকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করাতে চাও, যাতে আমার বউ অতিষ্ঠ হয়ে বাড়ি থেকে চলে যায়। তুমি কি আমার বাবা নাকি অন্য কিছু, সেটা বলো তো আমাকে।
তোমার বাবা আমার শান্তি দেখতে পারে না, বুঝছো? এই জন্য সারাদিন অর্ডার উপর অর্ডার করতে থাকে, বোমা এই করো, বোমা ওই করো।
আর কি বললাম, ঘরে নামাজ পড়লে নামাজ হবো না? কে বলছে এই কথা বলো তো? শোনো, নিয়ত যদি ভালো থাকে ঘরে নামাজ পড়লেও নামাজ ভালো হয়। তোমার তো নিয়তই ভালো না। তুমি মানুষের কাছে যে আমার নামে দুর্নাম করো, আমার বউয়ের নামে দুর্নাম করো, তোমার নিয়তই তো খারাপ।
বাবারে, এই কথা তুই কইতে পারলি? তুই কি আমার সৎ পোলা যে আমি তোর নামে বদনাম করুম? মানুষ সত্য কথাই তো বলে, তুই আমার ছেলে, ঘরে আমার ছেলের বউ, আমার কাপড় চোপড় থেকে দুর্গন্ধ হয়, তোমার তো সত্য কথা বলবেই।
দেখছো দেখছো, তোমার বাপের মুখ থেকে না সত্যি কথাটা বেরই হয়ে গেল। উনি যে মানুষের কাছে আমাদের নিয়ে বদনাম করে, এটা উনি নিজের মুখে বলে দিল। আমি তোমার সাথে আর এক মিনিটও থাকবো না, আমি এখন এই বাসা থেকে বের হয়ে যাব।
কি বলছো তুমি? কেন বের হবে? শোনো বাবা, আমি লাস্ট বারের মতো তোমাকে বলে দিচ্ছি, তুমি আমাকে কোনো অর্ডার দিবা না, আমার বউকে কোনো অর্ডার দিবা না। তুমি আমারটা খাচ্ছ, আমারটা পড়ছো, আমার বাড়িতে থেকে আমার বউকে অর্ডার করো। এই বাড়িতে যদি থাকতে চাও তাহলে নিজের কাজ নিজে করে খাবা, আর যদি না চাও এই যে দরজা খোলা আছে, চলে যেতে পারো।
ঠিক আছে বাজান, আজকের পর থেকে কোনো কিছু তোর কাছে চাইতাম না, তোর বউর কাছে, তোর বউরে আমি কোনো হুকুম দিব না, ঠিক আছে? আমার কাপড় চোপড় দেওয়া লাগবে না, আমার কাপড় চোপড় আমি কষ্ট করে দেবো। আর বৌমা, তুমি কই যাইবা? তোমার কোথাও যাওয়া লাগবে না, তুমি আমার ছেলের বউ। ঠিক আছে বৌমা, আজকের পর থেকে তোমার আর কোনো কিছু অর্ডার দিতাম না, তুমি এইবারই বউ, তুমি কই যাইবা? আজকের পর থেকে আমার কাজ আমি করব, তোমার কোথাও যাওয়া দরকার নেই, ঠিক আছে?
তোমার বাবা যে এত নাটক করতে পারে, বাবা এত নাটকবাজ।
আরে তুমি তোমার মেজাজটা গরম করো না তো, তুমি সবসময় ঠান্ডা মাথায় থাকবা। কতগুলো কথা বলাই দিলাম, তারপরেও কোনো কিছুতে কোনো কাজ হচ্ছে না। শোনো, একে নিয়ে আমাদের সুন্দর সময়টা নষ্ট করো না তো।